আপনারা জানেন, আজ সকাল থেকে ডায়মন্ড হারবারে একটি অ্যাজিটেশন চলছে, যার ফলে সকাল ছটা থেকেই চলছে, যার ফলে ট্রেন সার্ভিসেস ডিসরাপশন আছে শিয়ালদা ডায়মন্ড হারবার শাখায়। তো আমাদের ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার নিজে ওখানকার লোকাল যারা আছেন তাদের সঙ্গে কথা বলেছেন, যারা অ্যাজিটেশনের মধ্যে ইনভলভ আছেন তাদের সঙ্গে কথা বলেছেন, তাদেরকে অনুরোধ জানিয়েছেন যে এইভাবে অ্যাজিটেশন করে সব মানুষকে এত এত যাত্রী তারা যাতে অসুবিধা না পড়ে সেটা দেখার জন্য। ওখানকার লোকাল পুলিশের সঙ্গে, আমাদের লোকাল জিআরপির সঙ্গে কথা বলেছেন আমাদের ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার। আর আমাদের ওখানকার যে ডায়মন্ড হারবারের যিনি এমএলএ আছেন তার সঙ্গেও কথা হয়েছে। তো আপনাদের এই আপডেটটাই দেওয়ার ছিল যে জাস্ট দশ মিনিট আগে যে ট্রেনটি আটকে ছিল ডায়মন্ড হারবারে, সেই ট্রেনটি এখন ছাড়া শুরু করেছে, ছেড়েছে এবং ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে রওনা হয়েছে। আস্তে আস্তে ট্রেন মুভমেন্ট স্বাভাবিক হচ্ছে। আর আমরা আপনাদের মাধ্যমে আবার বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যারা অ্যাজিটেশনের মধ্যে আছেন তাদের কাছে, যে এই অ্যাজিটেশনটা আপনারা তুলে নিন এবং যাত্রী পরিষেবা যেটা আমরা দিতে চাইছি সেটাকে সুস্থ এবং স্বাভাবিক করার একটা আমাদের সঙ্গে হাত বাড়িয়ে দিন, এই আপনাদের কাছে আমাদের অনুরোধ। আর যত তাড়াতাড়ি এই পরিষেবা আমরা চালু করতে পারবো, সাধারণ মানুষের দুর্ভোগ কমবে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।